ফোর্ট কোচিতে পৌঁছে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো এক নিরিবিলি শান্ত পরিবেশ, উন্মুক্ত আকাশ, বিশাল জলরাশি আর সবুজের সমারোহ। কিন্তু তাতেও বাদ সাধল প্রকৃতি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বিচের ধারে ধারে যে রাস্তা রয়েছে সে রাস্তা দিয়ে এগিয়ে চললাম জলরাশির শোভা দেখতে। তবে এটি যেটা দেখছেন সেটা কিন্তু ডাইরেক্ট সমুদ্র বলা চলে না, এটি ব্যাকওয়াটারের সঙ্গে সমুদ্রের একটি যোগাযোগ রয়েছে, তাই ঢেউগুলো সেরকম বড় নয়। আর এই দেখেন কচুরি পানাতে ভরে গিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে চাইনিজ ফিশিং নেট, এখানে মাছ ধরা হয়। এখানে বেশ কিছু স্পট রয়েছে, যেমন মাতানচেরি প্যালেস, ভাস্কো দা গামা সমাধি, ক্যাথিড্রাল চার্চ। বৃষ্টির জন্য বেশ কিছু স্পট দেখতে না পেলেও আমাদের কিন্তু উৎসাহ আনন্দের অভাব ছিল না।
হ্যালো। হ্যালো।
বৃষ্টির জন্য আমরা বিচের ধারে একটি রেস্টুরেন্টে টিফিন সারলাম এবং হেঁটে হেঁটে স্পটগুলো দেখার চেষ্টা করতে লাগলাম।
এখন আমরা চলেছি ভাস্কো দা গামা সমাধির দিকে।
আমি চেষ্টা
এই ভাস্কো দা গামা সমাধি পার করেই দেখতে পাবো
জ্বালিয়ে জানে না।
একটি ক্যাথিড্রাল চার্চ।
এটা আমার মা।